শাকিব খানের মুখে বুবলির প্রশংসা শুনে রীতিমতো অবাক হয়েছেন দর্শকরা। শাকিব খান জানিয়েছেন, বুবলির সাথে যখন তিনি সিনেমা করতেন, বুবলির প্রেজেন্টেশন, বুবলির অভিনয় এতটুকুই দক্ষ ও এতটুকুই এক্সেলেন্ট ছিল যে বুবলি নিজেকেই ভেঙে নিজেকেই গড়েছে। বুবলিকে একবারের বেশি দুইবার সেই জায়গায় দেখাতে হতো না। তার প্রেজেন্টেশন, তার ডায়লগগুলো এতই বেশি 100% ছিল যে তাকে সবাই কুইন খ্যাতি দিয়েছে। শাকিব খান বলেন, বুবলির মতো এত অভিজ্ঞ নায়িকা আমার জীবনে আমি কখনো দেখিনি। আপনারা যদি বুবলির অভিনয় দেখেন, তাহলে সেখান থেকে নতুন কিছু শিখতে পারবেন। দর্শকরা বলেছে, বুবলির এই অভিনয়ের কারণে বুবলি সবার থেকে আলাদা। কারণ বুবলি প্রথমবার সিনেমা করে, সে এত ভালো অভিনয় কিভাবে করে? একজন কমার্শিয়াল, একজন হিরোইন না, একজন কমার্শিয়াল হিরোইন হয় সে কিভাবে এত ভালো এক্সপিরিয়েন্স ও দক্ষতার সাথে কাজ করে নিয়েছে, তাও আবার মেগাস্টার শাকিব খানের সাথে। শাকিব খান এবার বুবলির প্রশংসায় সবকিছু ভাইরাল করে দিয়েছেন ভাই। বুবলির একের পর এক প্রশংসায় তিনি কথা বলছেন যে বুবলি এই করেছে, সেই করেছে, বুবলি আমার বুবলি সেই করেছে, সেই করেছে, বুবলির অভিজ্ঞতা, স্কিল সবার থেকে আলাদা। এবার সবকিছু প্রমাণ।